অনেক তো খেয়েছেন ডাব চিংড়ি, চিংড়ির মালাইকারি, আরও বিভিন্ন রকম খেয়েছেন, কিন্তু আপনাদের জন্য আজকে এনেছি চিংড়ির একটি অন্য স্বাদের রেসিপি, chingri rejala. এই জন্য প্রথমেই আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কিছু কাজু বাদাম আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। পেস্টটা তারপর আমি খুলে নিয়ে আবার এতে 2 চামচ ফেটানো দই দিলাম, আর দিলাম আদা রসুন বাটা, আর দিলাম পোস্ত বাটা। দিয়ে আমি এগুলোকে আবার একসাথে মিক্সি করে নিলাম। মিক্সিটা ফাইন হয়েছে। এবার আমি এটাকে একটি বাটিতে ঢেলে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি 4 পিস চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হতে চিংড়ি মাছগুলো ভাজতে দিলাম। ভাজাও হয়ে গেছে। চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার কড়াইতে তেল ছিল, মাছের তেল, তাতেই দিয়ে দিলাম 1 চামচ ঘি, দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিলাম গোটা মশলা, দুটো লবঙ্গ, দুটো দারুচিনি আর একটা এলাচ দিয়ে আমি নেড়ে নিলাম। তারপর সুগন্ধ উঠতে দিয়ে দিলাম পেস্টটা। পেস্টটা দিয়ে আমি নেড়ে নিলাম। তারপর মিক্সি দেওয়ার জল একটু দিলাম, দিয়ে এটাকে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন খুব তেল বেরোবে, যত নাড়বেন তত তেল বেরোবে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দিয়েও একটু নেড়ে দিলাম। তারপর উপর দিকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখছেন আরও তেল বেরিয়ে গেছে মশলা থেকে। এবার আমি এতে যোগ করব একটু জল। জলটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিলাম। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এখানে আমি দিয়ে দিলাম টি চামচের 1 চামচ চিনি, নেড়ে দিলাম। তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই পরিমাণে চিনি দেবেন। এটি খুব টেস্ট হয়, বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। ফুটে উঠলেই এতে দিয়ে দেবো 1 চামচ কেওড়া জল আর 2 ফোঁটা মিঠা আতর দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিলাম। এটি খেতে খুব সুস্বাদু। হাতের কাছে কয়েকটি উপকরণ দিয়েই সহজে বানানো যায়। এটি ভাত, ফ্রাইড রাইস, পোলাও এইসবের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। আমার রেডি chingri rejala.
সার্ভ করার জন্য আমি একটি সার্ভিং বোলে ঢেলে নিলাম। দেখলেন তো কি দারুণ স্বাদের রেসিপিটি বাড়িতেই বানিয়ে ফেললাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো। নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।